How to identify order flow. Order flow আসলে কি, কিভাবে আইডেন্টিফাই করতে হয় এবং Order Flow দেখে কিভাবে এন্ট্রি নিতে হয়, ভ্যালিডভাবে Order Flow ধরতে হলে কী কী প্রয়োজন, সম্পূর্ণ থাকছে এই ভিডিওতে। আপনি যদি এসএমসির বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত শিখতে চান এবং শিডিউল অনুযায়ী স্টেপ বাই স্টেপ কীভাবে শিখতে হবে, তাহলে এই ইউটিউব চ্যানেলটা আপনার জন্যই। এসএমসির 1 থেকে 12 পর্যন্ত টোটাল 12টি ক্লাস আপলোড করা হয়ে গেছে। যারা এখনও দেখেন নাই তারা আমার প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করে পাশে থাকবেন। আপনারা যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে যোগাযোগ করতে পারেন। তো চলুন শুরু করা যাক আজকের ক্লাস। এখানে টোটাল দুইটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন। এই দুইটি ডায়াগ্রামের মাধ্যমে আপনাদেরকে বোঝানো হবে Order Flow কীভাবে আইডেন্টিফাই করতে হবে। Order Flow বোঝার আগে আপনাদেরকে যদি সহজভাবে Order Flow কোনটাকে বলে সেটা বুঝিয়ে আনি। যখন মার্কেট আপ ট্রেন্ডের দিকে থাকে এবং মার্কেট যখন একটি ফুল ব্যাক নেয়, আবার যখন মার্কেট আপ ট্রেন্ডের দিকে চলে যায়, মূলত হচ্ছে এই পিছনের যেই একটি ফুল ব্যাক সেটাই মূলত হচ্ছে Order Flow. পরবর্তীতে এখান থেকে অর্ডার ফ্লোর মধ্যে যখন নিচ দিকে আসে, এখান থেকে মার্কেটটা উপরে চলে যায়। তো এই হচ্ছে Order Flow. ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে সেই একই কথা, যখন মার্কেট নিচ দিকে নামতে থাকে এবং এখান থেকে একটি ফুল ব্যাক নেয়, নেওয়ার পর আবার যখন নিচ দিকে আসে, এখানে একটি যে ফুল ব্যাক তৈরি করে আসছিল, এই ফুল ব্যাকটা হয়ে যায় Order Flow. যখন আবার এখান থেকে এখানে যায়, তখন এখান থেকে মূলত মার্কেটটা ডাউন হয়। তো মূলত ফুল ব্যাক যেটা হয় সেটাই হচ্ছে Order Flow. এখানে প্রথম যে ডায়াগ্রামটা দেখতে পাচ্ছেন এটি একটি আপ ট্রেন্ডের দিকে আছে, বুলিশ ট্রেন্ড। যখন মার্কেট আপ ট্রেন্ডের দিকে থাকে এবং এখান থেকে একটি ফুল ব্যাক নিছে, এখান থেকে ফুল ব্যাক নেওয়ার পরে আবার মার্কেট উপরের দিকে চলে গেছে। তো এখানে যখন ফুল ব্যাক নিছে, এখানে কিন্তু Order Flow তৈরি করে গেছে, যেই কারণে হচ্ছে এই ফুল ব্যাকটা হয়ে যাবে Order Flow. যখন আবার উপর থেকে মার্কেট এই ফুল ব্যাকে আসবে, মানে এই অর্ডার ফ্লোতে আসবে, তখনই মূলত এখান থেকে মার্কেটটা উপরের দিকে চলে যায়। এখানে দুইটি ডায়াগ্রাম দেখানো হয়েছে। তো আসলে দুইটি ডায়াগ্রামের কারণ কি? Order Flow হচ্ছে একবারই ইউজ করা যায়। Order Flow যদি মিটিগেট করে ফেলে তাহলে পরবর্তীতে এই অর্ডার ব্লকটা কিন্তু ইউজ করা যায় না। তো এইখানে প্রথম যে ডায়াগ্রামটা এখানে দেখতে পাচ্ছি, উপরের দিকে যাওয়ার পরে এখানে একটি ফুল ব্যাক তৈরি করছে। যখন এখান থেকে একটি ফুল ব্যাক তৈরি করছে, উপর থেকে যখন আবার নিচ দিকে নেমে আসে, তখন এই অর্ডার ফ্লোতে আসছে, মানে যে ফুল ব্যাকটা তৈরি করে গেছিলো এইখানে অর্ডার ফ্লোতে আসার পরে আবার মার্কেটটা উপরের দিকে চলে গেছে। তার মানে হচ্ছে এটা মিটিগেট হয়ে গেছে। পরবর্তীতে যদি উপর থেকে আবার এই অর্ডার ফ্লোতে আসে, সেটা কিন্তু আর কাজ করবে না। কেন? কারণ হচ্ছে এখানে অলরেডি মেডিকেট করে ফেলছে। যদি এখান থেকে মেডিকেট না করে এই উপর পর্যন্ত থাকতো মার্কেট, তাহলে কিন্তু যখন আবার উপর থেকে আসতো এটা হয়ে যেত হচ্ছে ইন্ডিউসমেন্ট এবং এটা হয়ে যেত Order Flow. Order Flow বুঝতে হলে অবশ্যই আমার প্রিভিয়াস ফুলব্যাক এবং হচ্ছে ইন্ডিউসমেন্টের ভিডিওগুলো দেখে আসবেন, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। আমরা পরবর্তী যে ডায়াগ্রামটা আছে এটা যদি আপনাদেরকে বুঝিয়ে বলি, মার্কেট একটি আপ ট্রেন্ডের দিকে আছে এবং এখান থেকে একটি ফুলব্যাক নিছে এবং আবার উপরে চলে গেছে। এখান থেকে যখন একটি ফুলব্যাক নিছে, এখানে কিন্তু এটা Order Flow তৈরি করে গেছে। যখন এটা Order Flow তৈরি করে গেছে, তার মানে হচ্ছে পরবর্তীতে এই Order Flow আসলে এখান থেকে মার্কেটের ওঠার চান্সটা অনেক বেশি থাকে। তো যখন এখান থেকে একটি Order Flow তৈরি করলো এবং উপর থেকে যখন মার্কেট নিচ দিকে আসতেছিল, তখন এটা হয়ে যাবে হচ্ছে আইডিএম, মানে এই পয়েন্টটা হচ্ছে আইডিএম। আইডিএম কি? আইডিএম হচ্ছে মার্কেটের একটি লিকুইডিটি। যখন উপর থেকে এই আইডিএমে করার পরে এই অর্ডার ফ্লোতে আসবে, তখনই মূলত হচ্ছে মার্কেট উপরের দিকে চলে যায়। আবার অনেকেই অর্ডার ফ্লোর মধ্যে এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ খুঁজে, অনেকে আবার ফিবোনাচ্চি ধরে এখান থেকে 50 লেভেলটা ধরে ডিরেক্ট এখানে আসলে মেরে দেয়। বিষয় হচ্ছে আগে অর্ডার ফ্লোটা চিনতে হবে, তারপর হচ্ছে অন্যান্য বিষয়গুলো অ্যাপ্লাই করতে হবে। তো এই দুইটা অর্ডার ফ্লোর মধ্যে আসলে তফাৎটা কি যদি আপনাদেরকে ক্লিয়ার করে বুঝিয়ে বলি, এখানে হচ্ছে প্রথম যে অর্ডার ফ্লোটা আছে এটা হচ্ছে যখন Order Flow হয়েছে এটা ঠিক মিটিগেট করে ফেলছে, দেন উপরের দিকে গেছে, পরবর্তীতে যখন এখানে আসবে এটা কাজ করবে না। এবং দ্বিতীয় যে অর্ডার ফ্লোটা আছে এটা হচ্ছে যখন মার্কেট উপরের দিকে গেছে এবং আবার এখান থেকে একটি ফুল ব্যাক নিছে এবং এইখানে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার একটি Order Flow, মানে এদিকে আর কোনো মিটিগেট করেনি এবং এইখানে Order Flow তৈরি করছে, আবার এখান থেকে আরেকটি ফুল ব্যাক নিয়ে উপরের দিকে চলে গেছে। তো যখন এখান থেকে ইন্ডিউসমেন্ট তৈরি করবে, মানে আইডিএম তৈরি করবে, আইডিএম তৈরি করার পরে যখন আবার মার্কেট নিচ দিকে চলে আসবে তখন মূলত হচ্ছে এই অর্ডার ফ্লোটা মানে কাজ করার চান্সটা অনেক বেশি বেড়ে যাবে। তো অর্ডার ফ্লোর আসলে কিভাবে এন্ট্রির ক্রাইটেরিয়া খুঁজতে হয় যদি আপনাদেরকে পাশাপাশি বুঝিয়ে দেওয়া হয়। তো যখন মার্কেট বুলিশ ট্রেন্ডের দিকে থাকে তখন মার্কেট এখান থেকে যখন উপরের দিকে চলে যায় এবং এইখানে ঠিক মার্কেট স্ট্রাকচার শিফট ইন্ডিউসমেন্ট নিয়ে, তো এটা হচ্ছে স্ট্রাকচার শিফট বস, মানে হচ্ছে মার্কেট বুলিশ। যখন পরবর্তীতে আবার মার্কেট নিচ দিকে আসে এবং আবার উপরের দিকে যায়, যাওয়ার পরে এইখানে কিন্তু একটি ফুল ব্যাক দেয়। এই ফুল ব্যাক দেওয়ার পরে এখান থেকে Order Flow তৈরি করে এবং অনেক সময় দেখা যায় যখন মার্কেট উপরের দিকে যায়, উপরের দিকে যাওয়ার পরে এইখানে একটি আবার ফুল ব্যাক দেয় এবং আবার উপরের দিকে চলে যায়। যখন মার্কেট উপরের দিকে চলে যায় এবং এখানে একটি ইন্ডুসমেন্ট তৈরি করতে পারে এবং এটা ইন্ডুসমেন্ট হচ্ছে লিকুইডিটি। ইন্ডুসমেন্টের দিকে যখন আবার মার্কেট নিচ দিকে চলে আসে, এখান থেকে ইন্ডুসমেন্ট নেয় এবং এই অর্ডার ফ্লোতে যখন আসে তখনই মূলত হচ্ছে মার্কেট উপরের দিকে উঠে যায়। অর্ডার ফ্লোতে অনেকেই কনফার্মেশন ইউজ করে, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ বা হচ্ছে ফিবোনাচ্চি, যাতে মার্কেটে কনফার্মেশন বেটার পাওয়া যায়। বাট আগে অর্ডার ফ্লোটা চিনতে হবে, তারপর হচ্ছে অন্যান্য এক্সট্রাগুলো ধরা যাবে। ভ্যালিডভাবে কাজ করে হচ্ছে এই বিষয়টাই, যখন মার্কেট একটি আপ ট্রেন্ডের দিকে ভস তৈরি করে উপরের দিকে যাইতে থাকে এবং এখান থেকে ফুলব্যাক নিয়ে একটি Order Flow তৈরি করে এবং এখান থেকে খুব তাড়াতাড়ি মার্কেট উপরের দিকে উঠে যায়, পরবর্তীতে এখান থেকে ইন্ডোসমেন্ট কাজ করে। এখন অনেকের প্রশ্ন জাগতে পারে, এখানে আসলে ইন্ডোসমেন্ট না থাকলে কি আসলে Order Flow ধরা যাবে না? ব্যাপারটা হচ্ছে যদি ইন্ডোসমেন্ট না থাকে তাও Order Flow ধরা যাবে, সেটা আসলে অ্যাকুরেন্সিটা অনেকটা কমে যায়। যদি এখান থেকে একটি ইন্ডুসমেন্ট থাকে তাহলে সেটার অ্যাকুরেন্সিটা থাকে হচ্ছে অনেক বেশি। তার মানে হচ্ছে ভ্যালিডভাবে ধরতে গেলে হচ্ছে একটি ইন্ডুসমেন্ট বা অ্যাকুরেন্সি বেশি হতে হলে একটি ইন্ডুসমেন্টের প্রয়োজন। আর যদি ডিরেক্ট মার্কেটে এখান থেকে কোনো ইন্ডুসমেন্ট না হয়, ডিরেক্ট এখান থেকে Order Flow হয়, কিন্তু আসলে সেটা কম কাজ করে। ডাউন ট্রেন্ডের ক্ষেত্রে সেম একই ব্যাপার। তো এখান থেকে যখন মার্কেট নিচ দিকে বিয়ারিশ মুভমেন্টে মানে ডাউন ট্রেন্ডের দিকে আসে, এখান থেকে ফুল ব্যাক নিছে, আবার যখন মার্কেট নিচ দিকে আসছে, যখন আবার এখান থেকে যে ফুল ব্যাকটাতে আসে সেই অর্ডার ফ্লোতে গেছে এবং এখান থেকে মার্কেট ফুল ডাউন। বাট এটা তো বললামই যে ডিরেক্ট কোনো ইন্ডুসমেন্ট না থাকলে সেটার অ্যাকুরেন্সি কমে যায়, কিন্তু এখান থেকে Order Flow পরবর্তী যে ডায়াগ্রামটা আছে এখান থেকে যখন বিয়ারিশভাবে নামতেছিল এখান থেকে ফুল ব্যাক নিছে, ফুল ব্যাক নেওয়ার পরে এখান থেকে কিন্তু একটি আইডিএম তৈরি করছে। তো আইডিএম তৈরি করার পরে এখান থেকে যখন আইডিএম নেওয়ার পরে মানে লিকুইডিটি নেওয়ার পরে যখন অর্ডার ফ্লোতে যায় তখন সেটা হচ্ছে ভ্যালিড বা বেস্ট হিসেবে কাজ করে। তো বললামই তো আগেও যে এখান থেকে অনেকেই ফেয়ার ভ্যালু গ্যাপ বা হচ্ছে ফিবোনাচ্চি দেখে এন্ট্রি নিয়ে থাকে, বাট এইগুলো হচ্ছে পরের ব্যাপার, আগে অর্ডার ফ্লোগুলো চেনার মূল বিষয়। তো এখন যদি সরাসরি আপনাদেরকে মার্কেটে দেখিয়ে দেই তাহলে আরও ক্লিয়ার হয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন মার্কেট স্ট্রাকচার শিফট, এটা হচ্ছে বস। কেন বস? কারণ হচ্ছে পিছন দিক দিয়ে কিন্তু ইন্ডুসমেন্ট নিছে, মানে আইডিএম নিছে। আইডিএম নেওয়ার কারণে এটা কিন্তু স্ট্রাকচার শিফট ভ্যালিডভাবে বস ধরা হয়েছে। যখন এখানে ভ্যালিডভাবে বস ধরা হয়েছে এবং প্রিভিয়াস মার্কেট হচ্ছে এটা হচ্ছে ইন্টারনাল মার্কেট, তো ইন্টারনাল মার্কেটে এখান থেকে উপরের দিকে চলে গেছে। আবার এই পজিশনে এখানে যদি খেয়াল করেন এখানে কিন্তু কোনো ফুলব্যাক নেই। কেন ফুলব্যাক নেই? কারণ হচ্ছে মার্কেটের এদিকে এই ক্যান্ডেলের ভিতরে সবগুলা ক্যান্ডেল হয়েছে, যে কারণে এটা হচ্ছে ফুলব্যাক না। তো ফুলব্যাক আসলে কোনটা? যখন মার্কেট এখান থেকে উপরের দিকে গেছে এবং এখান থেকে এই উপরের হাইটা কনফার্ম করছে, যখন মার্কেটের কনফার্ম করছে তখনই এটা হয়ে গেছে আইডিএম।
তো এখানে আইডিএম ধরার পরে এখান থেকে যদি খেয়াল করেন, এখান থেকে ক্লিয়ারভাবে Order Flow কোনটা, ক্লিয়ারভাবে Order Flow ধরতে হলে এটা হচ্ছে ক্লিয়ার Order Flow. যখন আইডিএম নেওয়ার পরে মানে লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট এই অর্ডার ফ্লোতে আছে, তখনই কিন্তু মার্কেট উপরের দিকে উঠে গেছে। এই হচ্ছে Order Flow ধরার বিষয়। এখন যদি আপনাদেরকে ডাউন ট্রেন্ডের দিকে Order Flow ধরিয়ে দেই, এটা হচ্ছে মার্কেটের চেঞ্জ অফ ক্যারেক্টার। কেন এটা চেঞ্জ অফ ক্যারেক্টার? কারণ হচ্ছে মার্কেটের প্রিভিয়াসের এটা কিন্তু হাই করছে মার্কেটের, যেই কারণে হচ্ছে এটা চেঞ্জ অফ ক্যারেক্টার। তো চেঞ্জ অফ ক্যারেক্টার নেওয়ার পরে পরবর্তীতে যখন মার্কেট নিচ দিকে আসছে এবং আসার পরে এইখান থেকে যদি খেয়াল করেন, এটা হচ্ছে একটি আইডিএম, মানে হচ্ছে ইন্ডিউসমেন্ট। তো ইন্ডিউসমেন্ট নেওয়ার পরে এইখান থেকে ঠিক উপরে যদি খেয়াল করেন, এটি হচ্ছে একটি Order Flow. অর্ডার ফ্লোতে যখন মার্কেট গেছে ঠিক এখান থেকেই মার্কেটটা ডাউন। তো এই হচ্ছে Order Flow ধরার নিয়ম।